উদ্দেশ্যে যদি কি বলতে চান এবং আমাদের আজকে অনুষ্ঠান সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
আপনার নিজস্ব একটা অডিয়েন্স ক্রিয়েট হয়েছে।
একটু কনফিডেন্স, একটু একটু ভিতরে আনতে হবে আপনার এনার্জি। যাই যাবো, রোল অ্যাকশন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি কিছু বলতে চাই অনুষ্ঠানটি।
না না না, এটা তো পরে, না না না, এটা তো শেষ করে তারপর শেষ করেন।
না, শেষে একটা প্রশ্ন করি, এটাই তো শেষ, এটাই তো শেষ, তাই না?
না না, আপনি অডিয়েন্স, এত অডিয়েন্স এই করেন, আপনি আপুরে প্রশ্ন করেন। হ্যাঁ, আপুরে এই প্রশ্নটা করেন।
ও লায়লা, আপনার তো একটা অডিয়েন্স ক্রিয়েট হয়েছে এবং আপনাকে অনেকে দেখতে চায় এবং আপনাকে অনেকে খুবই বেশি পছন্দ করে। সেই অডিয়েন্স সম্পর্কে কিছু বলার থাকলে যদি বলতেন।
দর্শকদেরকে আমি এটাই বলবো যে এক নাম্বার কথা যে সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলো খুব স্ট্রং মাধ্যম কোনো সামাজিক তথ্য দেওয়ার জন্য। এখানে আপনারা এখান থেকে আপনারা নিজেরা নিজেদের বিচার বুদ্ধি বিবেচনা করে আপনারা ইনফরমেশনগুলো নিজেদের লাইফে কালেক্ট করবেন। এখান থেকে যে আপনাদের শিখতে হবে এমন কোনো ব্যাপার নেই। আপনাদের কোনো কিছু খারাপ লাগলে ইগনোর করার একটা অপশন আছে, বা আপনারা যদি মনে করেন যে এই টপিকটা আপনার জন্য সুইটেবল না, আপনারা ক্রস দিয়ে চলে যাবেন। যে জিনিসটা আপনাদের কাছে ভালো লাগেনি বা খারাপ লেগেছে বা মনে হয়েছে যে আপনাদের পরিবার বা আপনাদের জন্য উপযোগী না, সেটা আপনারা দেখবেন না।
হুম হুম।
আর আমাদের লাইফটা all in a sudden social মিডিয়াতে চলে এসেছে, তো এটার জন্য যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো রকম খারাপ বা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে আপনাদের লাইফে, তার জন্য আমি এবং প্রিন্স মামুন দুজনেই অলওয়েজ ক্ষমা প্রার্থী। তো আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সবসময় প্রিন্স মামুন এবং আমাকে ভালোবাসার মধ্যে রাখবেন।
প্রিয় দর্শক, দেখছিলেন আমি কিছু বলতে চাই, যদিও আমি কিছু হয়ে গেছে অনেক কথা। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো দর্শক বিশেষ অতিথিকে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kaziagro TV সাথে থাকবেন এবং অবশ্যই ধন্যবাদ জানাবেন যে সময় করে আমাদের সাথে আসার জন্য, বিশেষ সময় করে।
তারপরে আমি লায়লার জন্য তো একটু সবার
আচ্ছা যাই, আর কি আরও জানতে চান?
না না না, আর কিছু না। আর লায়লা, লায়লা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, যাবো রোল,
আপনি।
আবার একটু যাই শুরু থেকে, যাবো রোল অ্যাকশন।